এখান থেকে নাস্তা সার্ভ করা হয়। এই এখানে অর্ডার দিলে এখান থেকে নাস্তা সার্ভ করা হয়। হুম, এটা হচ্ছে জুস কর্নার। হ্যাঁ হ্যাঁ, আমরা আসছি শুক্রবার দিন বেইলি রোডে সকালে নাস্তা করতে। আসছি হচ্ছে বেইলি রোডের নবাবী ভোজে। তো অনেকদিন ধরে বলতেছিলাম যে নবাবী ভোজে নাস্তা করব, আসবো আসবো করে আসা হয় না। আর হচ্ছে সকাল হচ্ছে নয়টার পরে আসলে ব্রেকফাস্টের যে আইটেমগুলো আমরা ট্রাই করব সেগুলো পাওয়া যায় না। তা আজকে ট্রাই করার জন্য আসছি, দেখি কি কি পাওয়া যায়। সব কিছু নাও পাওয়া যেতে পারে। তো এদের নাস্তার কোয়ালিটি খুবই ভালো। এই যে নবাবী,
ওই সোহেল ভাই ভিতরে ঢুকছে তো এই মাত্র। অল্প কিছু। তুমি আসছো সকালে, নাস্তা খাইছো? নাস্তা খাও। এ ভাই করে নাস্তা খাই নিয়ে যা রে সোহেল ভাই। ভাই ভাই খায় নাই তো।
এখানে তো পরোটা রুটি টুটি তৈরি হয়। এই যে এখান থেকে অর্ডার দিলে সার্ভ করা হয়, আর পার্সেল যাক বা এখানে বসে খাক। এই যে এখানে এটা হচ্ছে ক্যাশ কাউন্টার। এটা হচ্ছে একটা কেবিন, বসার স্পেস। এটা একটা বসার স্পেস, হাত ধোয়ার স্পেস। এখানেও বসা যায়। এখান থেকে নাস্তা সার্ভ করা হয়। এই এখানে অর্ডার দিলে এখান থেকে নাস্তা সার্ভ করা হয়।
মোল্লা ধন্যবাদ আর নিয়েন,
খাসি কলিজা তো পাইলাম না, আছে চলে গেছে।
ধন্যবাদ নিয়েন, দেন আছে।
হ্যাঁ জি শেষ। তো নয়টার সময় এলাম, তাও শেষ। এখান থেকে আপনারা যারা খাবেন এখানে অর্ডার দিলে এখান থেকে অর্ডারগুলো নিয়ে যাবেন। রান্না পুরোটা কিচেন আর কি।
এইখানেও একটা কেবিন আছে, আর হচ্ছে এটা ওয়াশরুম। এখানেও একটা কেবিন আছে। আমরা বসছি সামনের দিকে, সামনের দিকে বসছি। অনেক আইটেম নাই। হুম, এটা হচ্ছে জুস কর্নার। হ্যাঁ হ্যাঁ, এখানে সকালের নাস্তা আইটেম নবাবী পরোটা আমি দেখাই দিচ্ছি, তাও আপনারা স্ক্রিনশট দিয়ে দেখতে পারবেন। নবাবী পরোটা তিরিশ টাকা, তন্দুর রুটি তিরিশ টাকা, রুমালি রুটি তিরিশ চল্লিশ টাকা, বুটের ডাল পঞ্চাশ টাকা, ভাজি পঞ্চাশ টাকা, ডাল ও ভাজি ষাট টাকা, চিকেন স্যুপ একশো চল্লিশ টাকা, গরুর নেহারি একশো ষাট টাকা, গরুর স্পেশাল নেহারি শুক্র শনি তিনশো পঞ্চাশ টাকা, খাসির পায়া একশো ষাট টাকা, খাসির কলিজা, এই যে আমাদের আইসা বসছে খাসির পায়া। মামা একটু দইনা এই এই ছিটাই দিলেন না? এ মামো, দইনা পাতা আদা টাদা কিছু তো দিলেন না। খাসির পায়া আর ডাল সবজি নিলাম। পায়া। এখানে আছে খাসির পায়া একশো ষাট টাকা, খাসির কলিজা একশো ষাট টাকা, চিকেন জাল ফ্রাই একশো পঁচাশি টাকা, বোনলেস বিফ জাল ফ্রাই দুশো চল্লিশ, মাটন জাল ফ্রাই দুশো পঞ্চাশ, মাটন খিচুড়ি দুশো নব্বই, মাটন খিচুড়ি দুইজনের জন্য পাঁচশো সত্তর টাকা, চিকেন খিচুড়ি একজনের জন্য দুইশো আশি, চিকেন খিচুড়ি পাঁচশো চল্লিশ দুজনের জন্য, রং চা বিশ টাকা, দুধ চা চল্লিশ টাকা, দুধ চা পার্সেল ষাট টাকা। এছাড়াও আরও অনেক কিছু আছে, coffee, mineral water, family package, biryani item, pudding, paratha, rumali roti, lassi item, milkshake, Nawabi special kebab, Nawabi special কড়াই, নবাবী স্পেশাল ফালুদা, ফ্রেশ জুস।
খাসির পায়া দিছে, খাসির পায়ের উপরে পেঁয়াজ টেয়াজ ধনিয়া পাতা কিচ্ছু নেই। জি জি, একটা তন্দুর রুটি, একটা হচ্ছে স্পেশাল পরোটা। পরোটা একটা, হ্যাঁ বলা হয়েছে তো শুরুতেই বললাম। আর এটা ধনিয়া পাতাটা কিচ্ছু নাই। হ্যাঁ
শেষ হয়ে গেছে। আচ্ছা, ইয়ে দিতে বলো, সালাদ।
সালাদ দিবেন না? সাধারণত নেহারির উপরে ধনিয়া পাতা থাকে, ধনিয়া পাতা ছিটানো, কিন্তু এখানে ধনিয়া পাতা নাই। এত বড় রেস্টুরেন্ট, ধনিয়া পাতা শেষ, এটা কোনো কথা? কেমন খাবার? কেমন স্বাদটা? মানে অন্যান্য জায়গার রেস্টুরেন্টের সবজি থেকে ভালো? হ্যাঁ,
স্টারের সবজি থেকে অনেক ভালো।
পায়া দিচ্ছে একদম ঠান্ডা। মানে এত বড় রেস্টুরেন্টে এরা নাস্তা সার্ভ করতেছে, এই পায়া কিন্তু ঠান্ডা হলে মজা লাগে না, পায়াটা একদমই ঠান্ডা। অনেক আশা করে আমরা বেইলি রোডে নবাবী ভোজ রেস্টুরেন্টে গিয়েছিলাম সকালে নাস্তা করার জন্য। শুক্রবার দিন সকাল নয়টা পনেরোতে গিয়েছিলাম, গিয়ে কিছুই পাইনি বলতে গেলে, শুধু ডাল সবজি ছিল আর হচ্ছে নেহারি ছিল, তাও ঠান্ডা। নেহারির মধ্যে কোনো ধনে পাতা দেওয়া হয়নি, পেঁয়াজও দেওয়া হয়নি, কিচ্ছু দেওয়া হয়নি। এত ঠান্ডা নেহারি আমি এর আগে কখনো খাইনি। এবং স্টাফদের ব্যবহার খুব একটা ভালো না, তাদের ডেকে ডেকে নিয়ে আসতে হয় অর্ডার দেওয়ার জন্য। তো আমরা আশা করিনি যে নবাবী ভোজের রেস্টুরেন্টের মতো এমন একটা সুনামধন্য রেস্টুরেন্টে এরকম ব্যবহার আমরা পাবো। আমরা আসলে খাসির কলিজা খাওয়ার জন্য গিয়েছিলাম, কিন্তু খাসির কলিজা ছিল না, শেষ হয়ে গিয়েছিল। শুক্রবার নয়টা পনেরোতে গিয়েছি, ভেবেছিলাম শুক্রবার দিন বন্ধের দিন হয়তো বা সব আইটেমই পাবো, কিন্তু না, সেদিনও আমরা খাসির কলিজা পাইনি। এটা খুব অবাক হয়েছি। তো আপনারা যারা যাবেন অবশ্যই আটটা থেকে সাড়ে আটটার মধ্যে গেলে হয়তো বা পেতে পারেন। এখানে হচ্ছে খাসির কলিজা, মুরগির স্যুপ এবং হচ্ছে খাসির নেহারি, এই তিনটা আইটেম খুবই ভালো এবং হচ্ছে অনেক সুস্বাদু।
নেহারি না পায়।
ওই তো খাসির পায়া, খাসির পায়া, খাসির কলিজা, সবজি, তারপর বুটের ডাল, ঝাল ফ্রাই। ওই জয়কালী মন্দিরের যে সুপার আছে, ওই সুপারের নাস্তাটা খুবই টেস্ট। কিন্তু নয়টার পরে গেলে, নয়টা কি সাড়ে নয়টার উপরে গেলে আর পাওয়া যায় না কোনো ভালো নাস্তা। সবজি ডালটা অ্যাভেলেবেল থাকে, কিন্তু খাসির পায়া বা হচ্ছে কলিজা এগুলো পাওয়া যায় না। আমি আজকে নিয়ে নবাবী ভোজ রেস্টুরেন্টে প্রায় ছয় থেকে সাতবারের মতো সকালে নাস্তা করতে এসেছিলাম। এর আগে সকালে নাস্তাতে আমি খাসির কলিজা খেয়েছি, মুরগির স্যুপ খেয়েছি, খাসির পায়া খেয়েছি, অনেক সুস্বাদু লেগেছে আমার কাছে। কিন্তু আজকে নেহারিটা আমার কাছে ভালো লাগেনি, মানে খাসির পায়াটা আমার কাছে ভালো লাগেনি। কি জানি, হয়তোবা আজকে আমাদের কপাল খারাপ, তাই ভালো খাবারটা আমাদের জোটেনি। আমি খাসির পায়া একশো ষাট, ডাল ভাজি ষাট, নবাবী পরোটা দুইটা ষাট টাকা, মানে তিরিশ টাকা। রুটি একটা, আচ্ছা মিনারেল পানি বিশ টাকা, মোট তিনশো তিরিশ টাকা।
মিনারেল ওয়াটার একটা নিয়ে নিও।
ব্যাট ইনক্লুড পাঁচ টাকা, পনেরো টাকা ব্যাট।